খাদিজার মুখ দিয়ে তাকাচ্ছেন, তিনি অঝোর নয়নে কাঁদছেন নবীজি যে আমি কি স্ত্রী পেলাম। একটা কথা ভাবুন এই দিকে যে নবীজি পঁচিশ
নাইস ওয়াজ, ইসলাম প্রচারে এক ধাপ এগিয়ে।
আর এই গল্পটা ভালো করে শুনবেন, গল্প না হাদিসের ঘটনা। আল্লাহ রাসূল যখন বিবাহের উপযুক্ত হলেন, আল্লাহ রাসূলের জীবনটা খুব দুঃখে দুঃখে কেটেছে। মা বাপ মারা গিয়েছে ছোটকালে, চাচার কাছে মানুষ হলো, চাচা দাদুর কাছে ছিলেন তিনি। দাদু যখন মারা গেলেন চাচার কাছে দায়িত্ব দিয়ে গেলেন, তখন তিনি বড় হলেন। তেনার বিবাহ বিয়ের বয়স যখন হলো, খাদিজার পক্ষ থেকে বিয়ের প্রস্তাব এলো। নবীজিকে বার্তা দাও, আমি ওনাকে স্বামী হিসাবে কবুল করতে চাই। নবীজির কাছে যখন বার্তা পৌঁছে গেল, নবীজিকে বললেন, ওগো নবী, আমি খাদিজা একজন ধনী ব্যক্তি, আমার যা সম্পদ আছে এই সৌদির মাটিতে আমার মতো সম্পদ কারো নাই। যখন খাদিজার যখন বিয়ে হয়েছিল আল্লাহর নবীর সঙ্গে, খাদিজার বয়স কত ছিল কেউ বলতে পারবেন? কেউ একজন বলতে পারবেন খাদিজার বয়স কত ছিল? মাশাআল্লাহ চল্লিশ। আল্লাহ রসুলের বয়স কত ছিল? পঁচিশ। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এগুলো জানতে হয়। তখন আল্লাহ নবীর কাছে যখন এই প্রস্তাব এলো, আল্লাহ নবীজি বললেন, আমার চাচা যা করবে তাই হবে, আমার চাচা যদি বিবাহ দেন তাহলে আমি করব। একজন ধনী মহিলা তিনি কি বলেছিলেন, যদি নবী আমাকে স্ত্রী হিসাবে কবুল করে, আমার যত সোনার খনি পাহাড় আছে, জমি জায়গা, খেজুরের বাগান, আমি নবীজিকে সব দিয়ে দেবো, সব দান করে দেবো, তিনি যা ইচ্ছে তাই করবেন। খাদিজা আল্লাহ রাসূলকে বলে দিলেন, আমার যত সম্পদ আছে আমি সব দিয়ে দেবো যদি আপনি আমাকে স্ত্রী হিসাবে কবুল করেন। তারপরে আল্লাহ রাসূলের হাতে তুলে দিলেন সম্পদ। আল্লাহ রাসূল ব্যয় করেছিলেন সব ইসলামের জন্য। এই জন্য হাদিসে এসেছে, ইসলামের যত সম্পদ আছে এর অর্ধেকেরও বেশি সম্পদ তার দায়িত্ব বা তার অধিকার সেটি হলো খাদিজা। খাদিজা কত ভালোবাসতেন নবীজিকে জানেন? নবীজি যখন ধ্যানে থাকতেন গার হেরাতে, খাদিজা মহিলা, একজন মহিলা মানুষ, ওই নাস্তা নিয়ে তিনি আল্লাহ রাসূলের কাছে যেতেন। আল্লাহ রাসূলের কাছে খাবার নিয়ে পাহাড়ে উঁচা সিঁড়ি ভেঙে ভেঙে গিয়ে নবীজিকে খাবার দিয়েছেন। নবীজি সিজদায় থাকতেন। তিনি যখন সালাম ফিরে দেখতেন, খাদিজা তুমি আমার জন্য নাস্তা নিয়ে এসেছো। স্ত্রী কত ভালোবাসে স্বামীকে, স্ত্রী কত ভালোবাসে স্বামীকে, খাদিজা তার প্রমাণ। নবীজি যখন সালাম ফিরে দেখতেন পেছনে খাদিজা নাস্তা নিয়ে বসে আছে। বলে, খাদিজা তুমি কখন এসেছো? বললো, আমি অনেকক্ষণ এসেছি আপনার জন্য নাস্তা নিয়ে, আপনি নামাজের অবস্থায় আছেন, আপনি ধ্যানে ছিলেন, আপনাকে ডিস্টার্ব করিনি। বললো, খাদিজা তুমি বলো, তুমি একজন মহিলা, এই উঁচু পাহাড়ে তুমি কি করে উঠলে? বলল, নবীজি আপনার ভালোবাসা, আপনি আমার স্বামী, আর আপনাকে আমি পাওয়ার জন্য, আপনার মহব্বত পাওয়ার জন্য আমি এই চোরাই সিঁড়ি ভেঙে ভেঙে উঠেছি।
স্বামীকে ভালোবাসতে হবে। তো নবীজি মাশাআল্লাহ বাহির গ্রাম থেকে একজন বেনামিতে কজন মিলে বেনামি ভাই মিলে এগারো কত এগারো হাজার পাঁচশো, আলহামদুলিল্লাহ। তো ওটা কি নাম প্রকাশ করব না? আলহামদুলিল্লাহ বেনামি, আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও। তো নবীজি অঝর নয়নে কাঁদছেন, মোশাররফ ভাইয়ের অ্যাকাউন্টে পাঠিয়েছেন, উনি ওইটা উইড্র করে উনি দেবেন, উনি দায়িত্ব নিয়েছেন। তো নবীজি যখন বছর বয়স আর খাদিজার চল্লিশ বছর বয়স, ওই পঁচিশ বছরের যুবক একজন চল্লিশ বছরের মহিলা কত ভালোবাসা না দিলে তার জন্য তিনি কাঁদতেন। তিনি যখন মারা গেলেন নবীজি পাগলের মতো হয়ে গিয়েছিলেন। নবীজিকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি খাদিজার জন্য কেন এত পাগল পারা হয়ে আছেন? তখন তিনি বললেন, ওগো আয়েশা এ কথা যখন জিজ্ঞেস করলো যে ওগো নবীজি, আপনি খাদিজা মারা যাওয়ার পর থেকে আপনি এত কান্না করেন কেন? নবীজি বললেন, আয়েশা এ প্রশ্ন আমাকে করো না, তুমি তো জানো না আমার যখন এই মক্কার খবর নেওয়ার মতো কেউ ছিল না, তখন আমার পাশে দাঁড়িয়েছিল খাদিজা, ওই পাহাড়ে উঁচায় আমাকে খাবার দিয়ে আসতো, এবং আমি যখন বাড়ি ঢুকতাম, আমি যতক্ষণ বাড়ি না ঢুকতাম ততক্ষণ পর্যন্ত দরজায় তিনি দাঁড়িয়ে থাকতেন। আর আমাদের বিবিরা, আমরা যদি কাজে যাই আমাদের বিবিরা খেয়ে দিয়ে শুয়ে পড়ে, যদি রাত্রে বাড়ি ঢুকি তো বলে ওদের ওইখানে খাবার আছে খুলে খেয়ে নাও, আর যদি না খাবে তো শুয়ে পড়ো। কিন্তু নবীজি কত ভালোবাসতেন, নবীজি খাদিজাকে কবর দিয়ে মাটি দিয়ে তিনি আর ওখান থেকে যাচ্ছেন না, তিনি বসে কান্না করছেন। সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এখানেই বসে থাকবেন? তো নবীজি কি বললেন, আমি যাব না, ফেরেশতা এসে হিসাব নেবে, ওই হিসাবের উত্তর আমি খাদিজা যদি না পারে ভয় করে তো আমি দেবো এখান থেকে উত্তর। তখন আল্লাহর পক্ষ থেকে কি বার্তা এলো, নবীজি আপনি চলে যান, তার ফায়সালা হয়ে গেছে। হাগো সেই খাদিজাকে স্বয়ং আল্লাহ সালাম দিয়েছে। খাদিজার মতো না হতে পারলে খাদিজার থেকে কিছু নমুনা আমরা সংগ্রহ করতে পারি, তার কিছুটা আখলাক আমাদের মধ্যে আনতে পারি। তাই।